শুভ সকাল বন্ধুরা, তোমাদের সাথে এক বছর পরে দেখা হলো। সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর আজকে প্রথম দিন থেকে বছরের শেষ দিন পর্যন্ত যেন তোমাদের মানে প্রত্যেকটা দিন সুন্দরভাবে কাটে, এইটাই কামনা করি ভগবানের কাছে।
হ্যাপি নিউ ইয়ার। তো প্রত্যেকের প্রত্যেক দিনগুলো ভালো কাটে।
Happy new year all friend.
আর যে যে স্বপ্ন আর কি পূরণ হয়নি দু হাজার পঁচিশে, তোমাদের মানে ঠাকুরের কাছে প্রার্থনা করবো তোমাদের সকলের সব স্বপ্ন যেন দু হাজার ছাব্বিশে পূরণ হোক। তো
আর তোমরা হয়তো অনেকে জানো না, কাকা
যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখো তারা জেনেই গেছো যে আমার কাকা শ্বশুর মারা গেছে।
তারা জানো
ও আবার বলছে ওর কাকা শ্বশুর, তো ও নিজের কাকা তো মারা গেছে।
না, না আমার কাকা, আমার মেজো কাকা ছিল,
তো আমাদের এখন অসুখ চলছে, সেই কারণে মানে যে ভিডিওটা আগের বছর আর কি গেছে লাস্টে আর কি, তো সেটা কিছুদিন আগেকার ভিডিও।
তো কিছুদিন আগে করা ভিডিও ছিল
আর আজকে আমাদের মাত্র পাঁচ দিন হয়ে গেল।
আমাদের। গত হচ্ছে শনিবারের দিন, তাই না? মানে শনিবার রাত্রে, মানে রবিবারের দিন মারা গেছিল।
হ্যাঁ, রবিবারে মারা গেছে, রবিবার থেকে আমাদের অসুখ চলছে।
আজকে হচ্ছে বৃহস্পতিবার।
আজকে আমাদের পাঁচ দিন হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ বছরের শুরুটা যে এইভাবেই হবে কখনোই ভাবতে পারিনি। তো এলোমেলো একদম সবকিছু, মানে সব দিক দিয়ে।
ভিডিও করতে ইচ্ছা ছিল না, তো আর কদিন ছাড়াও হয়নি, তো আর দেখলাম অনেকদিন গ্যাপ যাবে, তো একটা ভিডিও ভাই করে দিই।
তো ভাবলাম একটা ছোট্ট করে একটা ভিডিও করব।
ও রান্না বান্না করবে, এটা দেখাবো, আর প্লাস তার সঙ্গে
তো এখন হচ্ছে যাব রান্নাঘরে। আজ এখন তো আর কাজের কোনো চাপ নেই, রান্না বান্নাও হচ্ছে অল্প স্বল্পই রান্না বান্না।
হুম
আর ছেলেরও আবার পড়া শুরু হয়ে যাচ্ছে, যেহেতু জানুয়ারি মাস শুরু। তো যাই হোক, চলো এখন
আর আমার শখের গাছ তোমার সাথে শেয়ার করবো, তো এটা শেয়ার করেই ছোটো ছোটো ভিডিও কদিন দিব।
হ্যাঁ বেশি কিছু দেখাবো না।
তো তারপর থেকে আবার আমাদের যেতে হবে, যেহেতু আমার কাকার আমাদের বাড়ি গঙ্গার ওপারে, তো আমরা এখানে পালন করছি, কিন্তু কামানটা হবে গঙ্গার ওপারে গিয়ে, তো সেদিনকে আর প্লাস তার সঙ্গে দু একদিন আমরা থাকতে হতে পারে, সেই কদিন পারলে ভিডিও একটু শেয়ার করবো তোমার সঙ্গে।
হুম, হ্যাঁ, দশ দিনের যে ঘাটের কাজ সেটা হবে ওই পারে,
আমার পুরোনো বাড়ি, তার সঙ্গে বাড়ির অনেক কিছু স্মৃতি, সেগুলো সব শেয়ার করবো একটু একটু করে। তো চলো বন্ধুরা, রান্না করুক, আমি একটু ছাদে যাবো।
থাকা হবে না, মানে যাওয়া আসা করতে হবে, যেহেতু বাবুর পড়া মানে শুরু হয়ে যাবে।
হ্যাঁ শুরু হয়ে গেল তো, এই জন্য
আর প্রথম পড়া শুরুতেই যদি মানে পিছিয়ে যায় প্রথম থেকেই, তাহলে কিন্তু একটা পড়ার ওর পক্ষে একটা মানে চাপ হয়ে যাবে।
না,
তো সেই কারণে থাকবো না, মানে যাওয়া আসা করবো। তো যেটা করবো সেটাই তো থাকলেও তোমরা জানতে পারবে, যাওয়া আসা করলেও জানতে পারবে।
তো চল।
তো চলো এখন রান্না করি। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে, অনেকক্ষণই হলো। তো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি বেগুন, আর তার সাথে দিয়েছি একটা আলু। তো বেগুন আর আলু সিদ্ধ হবে। আর এই দেখো এখানে আলু কেটে নিয়েছি। তো আজকে শুধু আলুর তরকারি করব, কোনো ডাল বা সবজি কিছুই দেবো না। টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি আলু বেগুন সিদ্ধ মাখানোর জন্য।
এই দেখো বন্ধুরা, আলুটা দিয়ে দিয়েছি যাতে ছ্যাঁকচুক শব্দ না হয়, সেই কারণে আগে আলুটা দিয়ে তারপর হচ্ছে কড়াইয়ে মানে আলুর উপরে জল দিয়ে দিলাম। আর এবার হচ্ছে কাঁচা লঙ্কা আর টমেটো দিব। আর আজকে ডালও দিইনি, কোনো সবজিও দিইনি, তো যাতে একটু মানে টক টক ঝাল ঝাল হয় সেই কারণে আর কি টমেটোটা দেওয়া। আর ওদিকে তো ভাত ফুটছে।
আমি চলে এলাম ছাদে, তোমার সঙ্গে শেয়ার করলাম ঠাকুর। এই দেখো বন্ধুরা, তো চলো এবার আমি ছাদের বাইরে যাই। আর এখানে মা রান্না করছে। আজকে আমাদের একাদশীর পরের দিন আজকে, তাই আজকে মারা ভাতটা খাবে। আর বাবা বসে আছে, রোদ পোয়াচ্ছে। বাবা চোখ অপারেশন হয়েছে, তো এখন ভালোই আছে। তোমাদের কাছে কথাটা বলা হয়নি। চশমা দিয়ে দিয়েছে, কারণ কালো চশমা পড়েছিল সেটা খুলে দিয়ে এখন অন্য চশমা দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছ কাচাকুচি আরম্ভ হয়ে গেছে। তো প্রত্যেকে মানে মানে কাচাকুচি করছে আর এখানে মেলে দিচ্ছে। যদিও আজকে রোদটা ভালো উঠেছিল সূর্যের, আর কদিন তো সূর্যের আলো ছিল না একদম। আর মার ফোনে একটা আবার মেসেজ আসছে, মেসেজ মানে অ্যালার্ম দেওয়া আছে, ওটা বাজছে। মা বলছে ফোন এসছে, ফোন এসছে। আমি আবার ওকে ঠিক করে দিলাম, যাই হোক। আর আজকে ভালো কুয়াশা পড়েছিল, শিশির পড়েছিল, তাই ফুলটার উপরে দেখো পড়েছে, দেখে বোঝা যাচ্ছে। দারুণ লাগছে না এই দৃশ্যটা। আর অনেক গাছ দেখো তোমার সঙ্গে আজকে। এখানে দেখো একটা গোলাপ ফুল ফুটেছে, কালারটা কি সুন্দর তাই না? এই গোলাপ ফুলটা পুরো পাপড়ির উপরে এরকমভাবে শিশির পড়ে আছে, দেখতে লাগছে অসাধারণ। চলো দেখি আর কি কি ফুল ফুটেছে। এটা দেশি ভ্যারাইটি গোলাপ ফুল, অনেক ফুল ফোটে গাছটা কিন্তু। আর এই দেখো আমার এটা কচু কলা পাতা, মানে ক্যাকটাস ফুল, কিন্তু মিলি ক্যাকটাস, হ্যাঁ, কিন্তু এটা এখনও সেরকমভাবে ভালো হচ্ছে না, আমরা শীতকাল পড়েছে বলে ভালো অতটা হচ্ছে না। আর প্রচুর ফুল ফুটেছে এখন আমাদের ছাদ বাগানে। এটা হচ্ছে পাকুড় গাছ, আর ঠিক তার পাশ দিয়ে আছে রজনীগন্ধা ফুল। এই ফুলটা সুন্দর লাগছে দেখে। তোমরা অনেকে জানো আমি অ্যাডেনিয়াম গাছ খুব ভালোবাসি আর তার প্রেমে পড়েছিলাম। তো এবার আবার চেঞ্জ হয়ে গেছে, সেটা আছে একদিকে, তার সঙ্গে আরেকটা ফুল গাছের প্রেমে পড়ে গেছি, তোমার সঙ্গে শেয়ার করছি সেটা। এই দেখো বন্ধু, এটা কিনেছিলাম কিছুদিন আগে, তো ফুলটা শুকিয়ে গেছে। আর এই দেখো জবা ফুল, তো এই জবা মানে জবা ফুলের প্রতি আমার আবার প্রেম জেগে উঠেছে নতুন করে। মানে আগে কিন্তু ভাবতাম না এই ফুল নিয়ে, কিন্তু এখন কিছুদিন ধরে এই ফুল নিয়ে খুব ভাবছি। আর এই সপ্তাহে গিয়েছিলাম, মানে মঙ্গলবারের দিন, তো গিয়ে আমি নার্সারি থেকে এই ফুলটা কিনে এনেছি। তো এই ফুলটা আমি দেখলাম খুব আনকমন কালারের, আর আমার ইচ্ছা আছে অনেক প্রজাতির মানে জবা ফুলের গাছ লাগাবো ছাদ বাগানে। তো দেখা যাক কতটা কী হচ্ছে। সময় পাওয়া যায় না তো সে মতো, মানে সপ্তাহে একদিন করে যাই, ওই জন্য ভালো ভ্যারাইটিস গাছগুলো সেমন পাই না। তো এই গাছটা আমার খুব ভালো লেগেছিলো, কিনেছি। আর এই গাছটা মনে হচ্ছে ইমপ্রেশন নাম মনে হবে, আমাদের অত নামটা ভুলে গেছি, যাই হোক। তো ফুল ফুটতে শুরু করেছে, দেখো বন্ধু অনেক কটা ফুল ফুটেছে, আর পুরো টপ জুড়ে কিন্তু ফুলটা ফোটে। আর দুরকম কালারে পেয়েছিলাম, তো সুন্দর। এটা হচ্ছে টেবিল মিলি, দেখো বন্ধুরা কি সুন্দর গাছটা, তাই না? তো চলো বন্ধুরা নিচে যাই।
আজকে দুপুরে খাবার শেয়ার শেয়ার করতে ভুলে গেছে তোমাদের দিদিভাই, তো আমি রাত্রেবেলা এসে দেখছি ভিডিও কিছু করেনি, তো আমি আবার রাত্রেবেলা ডিনারটা তোমার সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আছে ফল, মৌসুমি লেবু আর হচ্ছে আপেল, তার সঙ্গে আছে মিষ্টি আলু সেদ্ধ, আর এখানে আছে গরম দুধ চিনি দিয়ে, আর হচ্ছে একটা পাউরুটি। তো এটাই হচ্ছে আমার রাত্রের ডিনার। আর তোমাদের দিদিভাই আগে খেয়ে নিয়েছে, তো আমি এখন এটা খেয়ে নিই, তারপরে আসছি। ছোট্ট ভিডিও হয়েছিল বন্ধুরা, তার জন্য জুড়ে দিলাম অন্য একটা ভিডিও। এটা কিছুদিন আগেকার ভিডিও। তোমরা জানো আমাদের এখানে ভৈরব পুজো খুব ধুমধাম করে হয়, আর এক মাস জুড়ে ঠাকুর বেরোয় সুন্দর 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 শোভাযাত্রার মাধ্যমে। তো আজকে একটা ঠাকুর বেরিয়েছে, তোমার সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে বহরমপুরের জুনিয়র বাবা। তো চলো দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
कमरिया कमरिया करेला।